দেখুন প্রশ্নে আছে ছয় সমস্ত পঁচিশ ভাগের উনিশ এর বর্গমূল নির্ণয় করো। বর্গমূল অর্থ হচ্ছে আমরা যে সংখ্যাটি দেওয়া থাকবে তাকে রুটের মাধ্যমে প্রকাশ করব। ছয় সমস্ত পঁচিশ ভাগের উনিশ, তো এটাকে যদি আমরা ভাঙাই তাহলে দেখুন আমরা সমস্ত ভাঙিয়ে নিই, এই যে আমাদের এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে হর। পূর্ণ সংখ্যা এবং হরকে গুণ করে লব যোগ করলে যেটা পাওয়া যায় সেটা আমরা উপরে লিখব। তাহলে কত হবে একশো উনষাট। এরপর দেখুন নিচে কত আছে পঁচিশ। তারপর আমরা যে কাজটি করব, দেখুন এই রুট কিন্তু একশো উনষাটের উপরেও আছে আর পঁচিশের উপরেও কিন্তু আছে। পঁচিশের উপরে রুট থাকার অর্থ হচ্ছে পাঁচ, আর এই একশো উনষাট যেটা উনসত্তর যেটা আছে তার বর্গমূল হচ্ছে আমাদের তেরো। এখন আমরা কি করব, এই পাঁচ দ্বারা এই তেরোকে আমরা ভাগ করে নেব, কারণ এটা আমাদের একটি অপ্রকৃত ভগ্নাংশ, একে প্রকৃত করতে হবে। পাঁচ দ্বারা তেরোকে ভাগ করলে দুইবার যাবে, পাঁচ দুগুণে দশ থাকে হলো তিন, তাহলে কি পাঁচ দুই সমস্ত পাঁচ ভাগের তিন হবে আমাদের উত্তর। যদি এটি বুঝে থাকেন তাহলে দেখুন একটি কাজ দেওয়া আছে, সেই কাজের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে ঝটপট জানাবেন।